আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি Zakariya TV-র মাধ্যমে যাব আপনাদের সাথে রয়েছি। এই মুহূর্তে আমরা আছি যে জগন্নাথপুর রোডের কালীগঞ্জের দোতারি জায়গায়, যেখানে একটি অ্যাক্সিডেন্ট, অর্থাৎ একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, যা আপনারা জানেন। এই গাড়িটি হচ্ছে আমাদের যে বাইশগড় গ্রামের ইজার আলী, যিনি ড্রাইভার ছিলেন এখানে। আমরা খবর পেয়ে এসেছি। আসলে গাড়ির অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই মর্মাহত যে গাড়িটির অবস্থা। আসলে এরকম একটি ঘটনা ঘটেছে এবং আমরা ইদানিং লক্ষ্য করছি যে খুব বেশি আমাদের এলাকাগুলোতে আসলে এরকম রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে। বেশ কয়েকটি, গতকাল কিন্তু কেনবাড়ি বাজারে হয়েছিল খুব সম্ভবত। যাই হোক, আসলে আমরা ঘটনাস্থলে বর্তমানে এসেছি, এখানে প্রচুর মানুষ আছেন, এলাকার মিয়ার বাজার সহ আরও প্রচুর এলাকার মানুষ এখানে আছেন। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং জানার চেষ্টা করছি যে গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনি হচ্ছেন আমাদের বাইশগড়ের ইজার আলী, তা কনফার্ম হয়েছে এবং তিনি, উনার, মানে কেউ বলছেন উনি মৃত্যুবরণ করেছেন, আবার কেউ বলছে আহত হয়েছেন। সঠিক তথ্য আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, সাথেই থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা খবর যা সংগ্রহ করেছি তা হচ্ছে ওনাকে, ওনার গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। আসলে গাড়িটি, উনি আহত হয়েছেন এবং ওনার অবস্থা আশঙ্কাজনক। ওনাকে ডাক্তারের কাছে নিয়ে নেওয়া, উসমানী মেডিকেল নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। আমরা পরবর্তী খবর যখন পাবো, তো যখন আমাদের কাছে মেডিকেল থেকে খবর আসবে, তখন আমরা আপনাদেরকে আরও পরবর্তী আপডেট জানাবো। আমরা কিভাবে অ্যাক্সিডেন্ট হলো তা আমরা একটু জানার চেষ্টা করি। বাসের সাথে সংঘর্ষ, এই যে বাস, এই বাসের সাথে সংঘর্ষ হয়েছে। আমরা দেখাই, এই যে বাস, এই যে এই বাসের সাথে সংঘর্ষ হয়েছে গাড়িটির, যা আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, এই যে বাসের সাথে সংঘর্ষ হয়েছে এবং যা অবস্থানটুকু আমরা আপনাদেরকে জানার চেষ্টা করছি। এখানে এই যে অবস্থা, এখানে ইতিমধ্যে কিন্তু, রক্ত দেখাইতাম না, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের আমাদের বিশ্বনাথ থানার পুলিশ সদস্য তারা ইতিমধ্যে এসেছেন এবং তারা তদারকি করছেন, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে আপনারা গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি অর্থাৎ বাস, বাসের সাথে সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ হওয়ার পরে কিন্তু ইতিমধ্যে আহত এবং আশঙ্কাজনক রয়েছেন, যারা আহত হয়েছেন, অনেকেই রয়েছেন গাড়িতে, কারা কারা রয়েছেন তা আমরা জানার চেষ্টা করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা যা খবর পেয়েছি, গাড়িতে ছিলেন যাত্রী মোট পাঁচজন, পাঁচজনের মধ্যে ড্রাইভার সহ পাঁচজন ছিলেন, দুজন শিশুও ছিলেন। আমরা যতটুকু জানি শিশু তাদের কোনো সমস্যা হয়নি এবং বাদবাকি যে তিনজন রয়েছেন তারা আহত হয়েছেন। বিশেষ করে ড্রাইভার এবং একজন প্যাসেঞ্জার খুব বেশি তারা আহত হয়েছেন, যে আমরা স্পটে এসে খবর পেলাম। এবং এখানে প্রচুর মানুষ ইতিমধ্যে রয়েছেন, তা তদারকি করছেন বাংলাদেশের বিশ্বনাথ থানার পুলিশ সদস্যরা, তারা এসেছেন, তা তদারকি করছেন। এবং গাড়িটি আমরা জানিয়ে রাখি, মিয়ার বাজারের গাড়ি এবং ড্রাইভার ছিলেন ইজার আলী, সবার পরিচিত আমাদের এলাকার। আমরা আছি এবং বাস যেটি, বাসের সাথে সংঘর্ষ হয়েছে, সংঘর্ষ হয়ে দুর্ঘটনাটি ঘটে। এখনো পর্যন্ত নিহত হয়েছেন কেউ এরকম কোনো খবর আমরা এখনো পাইনি, তবে আশঙ্কাজনক। জি, বাসে যারা রয়েছিলেন সবার অবস্থা ভালো, যারা বাসে ছিলেন তাদের অবস্থা কেউ কোনো ক্ষতি হয়নি, বাসের সবাই ভালো রয়েছেন। বিশেষ করে সিএনজিতে যারা রয়েছিলেন, সিএনজি, তাদের অবস্থাটুকু তেমন ভালো না, আশঙ্কাজনক। দুজন বাচ্চা ছিলেন সিএনজিতে, ওনাদের কোনো সমস্যা হয়নি। তবে আমরা লক্ষ্য করলাম যে ড্রাইভার সহ যে তিনজন আরও প্যাসেঞ্জার রয়েছিলেন তাদের অবস্থা অনেকটা আশঙ্কাজনক। এই ছিল আপডেট। আমরা পরবর্তী আপডেটটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, সাথেই থাকুন। গাড়িটা দেখুন, গাড়িটার ভিতর সহ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে একেবারে ভেঙে চুরমাচুর হয়ে গেছে।
গাড়ি।